তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীরিতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃহ্ণন্তি ये ভুরিদা জনাঃ। তোমার কথামৃত তাপদগ্ধ জনগণের জীবনস্বরূপ, মুনিগণ কর্তৃক কীর্তিত পাপসমূহের বিনাশক, শ্রবণ মাত্রই মঙ্গলপ্রদ ও সকল সম্পদের আকর। আমরা আগের দিন 207 পৃষ্ঠার একদম লাস্টে অষ্টম পরিচ্ছেদ পড়েছিলাম। ঠাকুর সেখানে ঘরে আছেন। তো বেলা 10টার সময় ঠাকুর সবার সামনে নিজ চরিত্রের কাহিনী অর্থাৎ নিজ পূর্ব কাহিনী বর্ণনা করছিলেন। শ্রীরামকৃষ্ণ ভক্তদের প্রতি বলছেন, ও দেশে ছেলেবেলায় আমায় পুরুষ মেয়ে সকলে ভালোবাসত, আমার গান শুনত, আবার লোকেদের নকল করতে পারতুম, সেই সব দেখত ও শুনত। তাদের বাড়ির বউরা আমার জন্য খাবার জিনিস রেখে দিত, কিন্তু কেউ অবিশ্বাস করতো না, সকলে দেখতো যেন বাড়ির ছেলে। কিন্তু সুখের পায়রা ছিলাম। বেশ ভালো সংসার দেখলে আনাগোনা করতাম, দুঃখ দেখলে পালাতুম। ছোকরাদের ভিতর দু একজন লোক দেখলে খুব ভাব করতুম, কারোর সঙ্গে স্যাঙাত করতুম, সামাত পাতাতুম। এখন তারা ঘোর বিষয়ী। বলছে পাঠশালায় শুভঙ্করীর ধাঁধা লাগতো, শুভঙ্করী আঁক ধাঁধা লাগতো, মানে আমরা শুনেছি অঙ্ক করতে পারতেন না, বেশ আঁকতে পারতুম, আর ছোট ছোট ঠাকুর বেশ গড়তে পারতুম। তো ঠাকুর তো ছোট ঠাকুর গড়ে পুজো করতেন, সেটা আমরা তার ঘটনা থেকে জানি। শিব গড়ে পুজো করতেন, মথুরবাবু দেখে অবাক হয়েছিলেন। তারপর সদাব্রত অতিথিশালা যেখানে দেখতুম সেখানে যেতুম, গিয়ে অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতুম। কোনখানে রামায়ণ ভাগবত পাঠ হচ্ছে বসে বসে শুনতুম, তবে ঢং করে পড়লে বুঝতে পারতুম আর নকল করতুম। মেয়েদের ঢং বেশ বুঝতে পারতুম, তাদের কথা সুর নকল করতুম।
এরকম সব বিভিন্ন ঘটনার তুলে ধরে হাসির ঘটনা, মেয়েদের অভ্যাসজনিত যেসব ঘটনা আছে সেগুলো বলছেন। তাহার পরেই কিন্তু হঠাৎ ভাবান্তর হলো। এত হাসি খুশির কথা বলতে বলতেই থাক বিষয়দের কথা বলে আর অমনি রামলাল গান গাইছেন, আর অমনি সেখানে একটা গান ছিল, কি করলে হে কান্ত অবলারি প্রাণ কান্ত হয় না শান্ত এ প্রাণান্ত বিনে। গানটা শুনেই ঠাকুরের চোখ দিয়ে জল পড়তে শুরু হলো। আর বলছেন, আমি ঝাউতলা একবার বাহ্যে করতে গিয়েছিলাম আর নৌকোতে মাঝিরা এই গানটা গাইছিল, তা পুরো ওখান থেকে এত কাঁদছেন যে ঝাউতলা থেকে আর উঠে আসতে পারেননি, তাকে ধরে ধরে নিয়ে আসতে হয়েছে। তারপরে অক্রূরের ঘটনা, শ্রীকৃষ্ণকে রথে বসিয়ে যখন চলে যাচ্ছে তখন গোপীরা রথচক্র আঁকড়ে ধরছে, যেতে দিচ্ছে না। এগুলো পরপর গান শুনলেন ঠাকুর। তারপরে একজন ভক্ত এলেন, তিনি উরুনি গায়ে দিয়ে এসেছেন। আর রাখালের বালক স্বভাব, উরুনির ওই যে চাদরের ইয়ে ছিল, ছিলা, ওই যেগুলো ঝুলতে থাকে সাইড থেকে ফুপির মতো বলে, ওগুলো কাটতে যাচ্ছে, ঠাকুর বারণ করছেন, বেশ শালের মতো দেখাচ্ছে, কেন কাটছিস? তারপরে বিলিতি চাদরের দাম দেখে ঠাকুর অবাক হয়েছেন, হ্যাঁ 1 টাকা ছোঁয়া না জোড়া, খুব অবাক হয়েছেন। তারপরে ওই ভক্তকে গঙ্গা স্নান করতে যেতে বলছেন। গঙ্গা স্নানের পর একটা আম দিয়েছেন আর বলছেন, এই আমটি একে দিই, 3টে পাশ করা। মানে ঠাকুর নিজে কিছু লেখাপড়া জানতেন না, পড়াশোনা জানতেন না, তবে শুনে শুনে অনেক ওনার জ্ঞান হয়েছিল। তারপরে ওনার যে ভিতরে ওনার যে অন্তরের যে জ্ঞান হয়েছে তাতে করেই উনি বাইরের জ্ঞান অন্তরের জ্ঞান সব অধিগত হয়েছিল ওনার। কিন্তু ঠাকুর নিজে বলেছেন, আমি কত শুনেছি গো অনেকের কাছ থেকেই, উনি অনেক কিছু শুনেছেন, সেগুলো সব মনে রেখে দিতেন। উনি খুব শ্রুতিধর ছিলেন। যাই হোক, যে পড়াশোনারকে খুব মান্য করতেন, 3টে পাশ করা বলছেন, তাকে একটা আম দিই।
তারপরে সেই ভক্তটি তার ভাইয়ের কথা বলছেন। এই রকম করে কথা হতে হতে এই চ্যাপ্টারটা শেষ হয়েছে। আজকে আমরা 209 পৃষ্ঠার নবম পরিচ্ছেদ শ্রীরামকৃষ্ণ মণিরামপুর ভক্ত সঙ্গে এটা আজকে পড়ব। ঠাকুর আহারান্তে ছোট খাটটিতে একটু বসিয়াছেন, এখনও বিশ্রাম করিতে অবসর পান নাই। ভক্তদের সমাগম হইতে লাগিল। প্রথমে মণিরামপুর হইতে একদল ভক্ত আসিয়া উপস্থিত হইলেন। একজন পিডব্লিউডিতে কাজ করিতেন, এখন পেনশন পান। একটি ভক্ত তাহাদিগকে লইয়া আসিয়াছেন। ক্রমে বেলঘর হইতে একদল ভক্ত আসিলেন। শ্রীযুক্ত মণি মল্লিক প্রভৃতি ভক্তেরাও ক্রমে আসিলেন। মণিরামপুরের ভক্তগণ বলিতেছেন, আপনার বিশ্রামের ব্যাঘাত হল। শ্রীরামকৃষ্ণ বলিতেছেন, না না, ওসব রজগুণের কথা, উনি এখন ঘুমুবেন। তো হাস্যকৌতুক করছেন। তারপর বলছেন, চাণক মণিরামপুর, এই কথা শুনিয়া ঠাকুরের বাল্যসখা শ্রীরামের উদ্দীপন হইয়াছে। ঠাকুর বলিতেছেন, শ্রীরামের দোকান তোমাদের ওখানে, ও দেশে শ্রীরাম আমার সঙ্গে পাঠশালায় পড়ত, সেদিন এখানে এসেছিল। মণিরামপুরের ভক্তরা বলিতেছেন, কি উপায়ে ভগবানকে পাওয়া যায়, একটু আমাদের দয়া করে বলুন। মণিরামপুরের ভক্তকে শিক্ষা, সাধন ভজন করো ও ব্যাকুল হও। শ্রীরামকৃষ্ণ, একটু সাধন ভজন করতে হয়। দুধে মাখন আছে শুধু বললেই হয় না, দুধকে দই পেতে মন্থন করে মাখন তুলতে হয়, তবে মাঝে মাঝে একটু নির্জন চাই। দিন কতক নির্জনে থেকে ভক্তিলাভ করে তারপর যেখানে থাকো জুতো পায়ে দিয়ে কাঁটা বনে অনায়াসে যাওয়া যায়। ঠাকুর বলছেন যে সাধন ভজন করতে হবে। দুধকে দই পেতে সেখান থেকে যদি মাখন তুলতে হয় তাহলে কিছুক্ষণ ওটাকে স্থিরভাবে রাখতে হয়। তো প্রথমে একটু প্রচণ্ড নেড়ে দিতে হয় দইটাকে, তারপরে কিন্তু একটু স্থির হয়ে রেখে দিলে তখন মাখনটা উপরে ভেসে ওঠে। তারপর সেই জন্য বলছেন, দিন কতক নির্জনে থেকে ভক্তি লাভ করে যেখানে থাকো সেখানে কোনো অসুবিধা নেই। জুতো পায়ে দিয়ে কাঁটা বনে দিয়ে গেলেও কোনো অসুবিধা হয় না।
প্রধান কথা বিশ্বাস। যেমন লাভ, যেমন ভাব তেমনি লাভ, মূল সে প্রত্যয়। বিশ্বাস হয়ে গেলে আর ভয় নাই। যার বিশ্বাস হয়ে গেছে তার একটুতেই হয়ে যাবে, আর যার বিশ্বাস হয়নি তার তো বিশ্বাসই হয়নি, তিনি তো যা করছেন তার মনে সন্দেহ আছে, সেখানে কি করে হবে? ঠাকুর বলছেন প্রধান কথা বিশ্বাস, যেমন ভাব তেমন লাভ, মূল সে প্রত্যয়। যাই হোক, মনিরামপুরের ভক্ত, আজ্ঞা গুরুকে প্রয়োজন? ঠাকুর বলছেন অনেকের প্রয়োজন আছে। এখানে আমরা একটা ছেড়ে চলে গেলাম, তবে মাঝে মাঝে একটু নির্জন চাই, মাঝে মাঝে একটু নির্জন চাই। একটা ফুটনোট আছে গীতার 6 অধ্যায়ের 10 নম্বর শ্লোক, যোগী যুঞ্জিত সততম আত্মানং রহসি স্থিতঃ। বলছে যোগী যুঞ্জিত সততম আত্মানং রহসি স্থিতঃ একাকী যতচিত্তাত্মা নিরাশির পরিগ্রহ। নির্জন স্থানে যোগী একাকী নিঃসঙ্গ নিরাকাঙ্ক্ষ ও পরিগ্রহ শূন্য হইয়া দেহ ও মন সংযমপূর্বক অন্তঃকরণ সতত সমাহিত করিবেন। তারপর যখন গুরুর প্রয়োজন বলছেন, ঠাকুর বলছেন অনেকের প্রয়োজন আছে। এটা পরের দিন খুঁজে বের করতে হবে। আচার্যবান পুরুষো বেদ। তবে গুরুবাক্যে বিশ্বাস করতে হয়, গুরুকে ঈশ্বর জ্ঞান করলে তবে হয়। তাই বৈষ্ণবেরা বলে গুরু কৃষ্ণ বৈষ্ণব, তাঁর নাম সর্বদাই করতে হয়। কলিতে নাম মাহাত্ম্য, তাঁর নাম সর্বদা করতে হয়। ভগবানের নাম যতটা সম্ভব সারা দিন মনে মনে করে গেলে তবে ভালো। কলিতে নাম মাহাত্ম্য, অন্নগত প্রাণ, তাই যোগ হয় না। তাঁর নাম করে হাততালি দিলে পাপ পাখি পালিয়ে যায়। সৎসঙ্গ সর্বদাই দরকার। এখন বলা হয় সৎসঙ্গ বলতে ভালো বই। এখন অনেক পুস্তক আছে যেগুলো ঠাকুরমা স্বামীজি বা তাঁদের ভক্তদের, তাঁদের সন্তানদের সম্বন্ধে লেখা, বা আমাদের গীতা, উপনিষদ, পুরাণ, সেগুলো যখন আমরা পড়ি সেটাও একটা সৎসঙ্গ, খুব ভালো সৎসঙ্গ।
বলছে সৎসঙ্গ সর্বদাই দরকার। গঙ্গার যত কাছে যাবে ততই শীতল হাওয়া পাবে, অগ্নির যত কাছে যাবে ততই উত্তাপ পাবে, তেমনি ভগবানের যত কাছে যাবে তত ভগবানের উপস্থিতি উপলব্ধি করতে পারবে। ঢিমেতে তালা হয় না। যাদের সংসারে ভোগের ইচ্ছা আছে তারা বলে হবে কখনো কখনো ঈশ্বরকে পাবো। আমি কেশব সেনকে বলেছিলাম, ছেলেকে ব্যাকুল দেখলে তার বাপ 3 বৎসর আগেই তার হিস্সে ফেলে দেয়। সত্যি করে যদি ছেলে খুব কান্নাকাটি করে তখন তার বাবা লোক ডেকে জায়গা জমি ভাগ করে দিয়ে দেয়, যাক ঝামেলা মিটে যায়। বলছে মা রাঁধছে, কোলের ছেলে শুয়ে আছে, মা মুখে চুষি দিয়ে গেছে। যখন চুষি ফেলে চিৎকার করে ছেলে কাঁদে, তখন মা হাঁড়ি নামিয়ে ছেলেকে কোলে করে মাই দেয়। এসব কথা কেশব সেনকে বলেছিলাম। কলিতে বলে, একদিন এক রাত কাঁদলে ঈশ্বর দর্শন হয়। মনে অভিমান করবে আর বলবে, তুমি আমাকে সৃষ্টি করেছ, দেখা দিতেই হবে। সংসারে থাকো আর যেখানেই থাকো, ঈশ্বর মনটি দেখেন। বিষয়াসক্ত মন যেমন ভিজে দেশলাই, যত ঘষো জ্বলে না। একলব্য মাটির দ্রোণ, অর্থাৎ নিজের গুরুর মূর্তি সামনে রেখে বাণ শিক্ষা করেছিল। এগিয়ে পড়ো। কাঠুরে এগিয়ে গিয়ে দেখেছিল চন্দন কাঠ, রূপার খনি, সোনার খনি। আরও এগিয়ে গিয়ে দেখলে হিরে মানিক। ঠাকুর এই গল্প আগে করেছেন যে এগিয়ে পড়ো। একজন কাঠুরে কাঠ কাটত আর ভগবানের কাছে খুব প্রার্থনা করছে যে আমার যেন উন্নতি হয়, একটু একটু যেন আমি পয়সার মুখ দেখতে পারি ভালো করে। তো একজন ব্রহ্মচারী বললে এগিয়ে পড়ো। সে কিছুই বুঝতে পারল না। তো এরকম কাঠ কাটতে কাটতে হঠাৎ একদিন মাথার মধ্যে এলো, ব্রহ্মচারী তো বললেন এগিয়ে পড়ো, তাহলে এগিয়ে গিয়ে দেখি না। এগিয়ে গিয়ে দেখছি আরে চন্দন কাঠের জঙ্গল। তারপরে চন্দন কাঠ অনেক বিক্রি করলো, প্রচুর টাকা করলো। তারপরে আবার মনে হলো যে ব্রহ্মচারী তো এগিয়ে পড়তে বলেছিল, চন্দন কাঠে তো আটকে থাকতে বলেনি। তো ওই রকম পরপর রূপার খনি, সোনার খনি, হিরে মানিক, পর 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 এগিয়ে পড়ো, এগিয়ে পড়ো, এগিয়ে পড়ো। তো ঠাকুর সেই জন্যে বলছেন যে আধ্যাত্মিক জীবনেও যেখানে আছো সেখানে সন্তুষ্ট থাকলে হবে না, আরও এগিয়ে যাও। যারা অজ্ঞান তারা জানে মাটির দেওয়ালের ঘরের ভিতর রয়েছে, ভিতরে তেমন আলো নাই, বাহিরের কোনো জিনিসও দেখতে পাচ্ছে না। জ্ঞান লাভ করে বলছে যারা অজ্ঞান তারা যেন মাটির দেওয়ালের ঘরের ভিতর রয়েছে, বাহিরে ভিতরে তেমন আলো নাই, বাহিরের জিনিসও দেখতে পাচ্ছে না। জ্ঞান লাভ করে যে সংসারে থাকে সে যেন কাছের ঘরের ভিতর আছে, ভিতরে আলো বাহিরেও আলো, ভিতরের জিনিসও দেখতে পায় আর বাহিরের জিনিসও দেখতে পায়। ব্রহ্ম ও জগন্মাতা এক, এক বই আর কিছু নাই। সেই পরব্রহ্ম আমি যতক্ষণ রেখে দেন ততক্ষণ দেখান যে আদ্যাশক্তিরূপে সৃষ্টি স্থিতি প্রলয় করছেন। এখানে যে পরব্রহ্ম আর আদ্যাশক্তি অভেদ, এটা বলছেন। ব্রহ্ম যখন স্থির থাকে তখন ব্রহ্ম, আর যখন সৃষ্টি স্থিতি প্রলয় করেন তখন হচ্ছে আদ্যাশক্তির কথা আমরা বলি। যিনি ব্রহ্ম তিনিই আদ্যাশক্তি। এই যে কথাটা, এই কথাটা অনেকেই ইয়ে করতে পারবে না। ঠাকুর এত সুন্দর বলেছেন, অনেকেই মেনে নিতে পারে না যে সেই ব্রহ্ম আর আদ্যাশক্তি অভেদ। একজন রাজা বলেছিল যে আমায় এক কথায় জ্ঞান দিতে হবে। যোগী বললে, আচ্ছা তুমি এক কথাতেই জ্ঞান পাবে। খানিকক্ষণ পরে রাজার কাছে হঠাৎ একজন জাদুকর এসে উপস্থিত। রাজা দেখলে সে এসে কেবল দুটো আঙুল ঘোরাচ্ছে আর বলছে, রাজা এই দেখ, এই দেখ। রাজা অবাক হয়ে দেখছে। খানিকক্ষণ পরে দেখে দুটো আঙুল একটা আঙুল হয়ে গেছে। জাদুকর একটা আঙুল ঘোরাতে ঘোরাতে বলছে, রাজা এই দেখ, এই দেখ। অর্থাৎ ব্রহ্ম আর আদ্যাশক্তি প্রথম দুটা বোধ হয়, কিন্তু ব্রহ্মজ্ঞান হলে আর দুটা থাকে না। অভেদ এক, যে একের দুই নাই, অদ্বৈতম। আজ এই পর্যন্ত। ওম নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তানুকম্পধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামহ। ওম শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।